বীরভূম জেলায় বেশ কিছু বড় নেতার জন্ম নিয়েছে, যারা নিজেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকেও বড় নেতা মনে করছেন। এটা তাদের ভুল ধারণা বলেও তিনি জানান। বীরভূম জেলার কোর কমিটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বানিয়েছেন। মুখ্যমন্ত্রীর কথাকে মান্যতা দেওয়ার চেষ্টা করুন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় এক হাত মাথায় থাকলে কোর কমিটি আহ্বায়ক থাকবেন, তা না হলে কোথায় হারিয়ে যাবেন সময় কথা বলবে। কোর কমিটির মিটিং প্রসঙ্গে কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরীর মন্তব্যের পাল্টা জবাব দিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ।
কোর কমিটির চেয়ারপারসন সর্বোচ্চ ঊর্ধ্বে, তিনি ডাকলেই বৈঠক ডাকবেন, কি বলবেন?
দেখুন, ওনার অনেক বয়স হয়ে গেছে, তাই হয়তো ভুলভাল বকছেন। গত 22/3/2025 তারিখে বোলপুর দলীয় কার্যালয়ে কোর কমিটির মিটিং বসেছিল। সর্বসম্মতভাবে ওই মিটিংয়ে পাশ হয়েছিল 19/4/2025 তারিখে সিউড়ি দলীয় কার্যালয়ে দ্বিতীয় কোর কমিটির মিটিং বসবে। তো গত 22/3/2025 থেকে 19/4/2025 অবধি এখনও পর্যন্ত কোর কমিটির আহ্বায়কের সময় হলো না যার সঙ্গে বা যাদের সঙ্গে বসে আলোচনা করার। অবশ্যই অনেক সময় ছিল আলোচনা করার। আমার মনে হয় কোর কমিটিকে অ্যাভয়েড করার চেষ্টা চলছে। আমার মনে হয় আমার রাজ্যের দলনেত্রী, যার নেতৃত্বে সারা বাংলা চলছে, সেই বাংলার মা বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যাভয়েড করছে, তার কথার মান্যতা দিতে চাইছে না। বীরভূম জেলায় কিছু নেতা তৈরি হয়ে গেছে যারা নিজেদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঊর্ধ্বে ভাবছে। কোর কমিটি আহ্বায়ক হচ্ছে আমার প্রশ্ন, বা তার কাছে একটাই বার্তা দিতে চাই আমি, দলনেত্রীর যে বার্তা, যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, সে বার্তাটাকে মান্যতা দেওয়ার চেষ্টা করুন। আহ্বায়কের চেয়ারটা তিনি দিয়েছেন, সেই চেয়ারে মর্যাদা রাখার চেষ্টা করুন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় হাত যদি মাথায় থাকে তাহলে আহ্বায়ক থাকবেন, আর না থাকলে কোথায় যাবেন সেটা সময় কথা বলবে।